এটা নিয়ে আসলে কি বলবো এখন, এটা তো আমাদের কারো হাতের উপরে না, ঠিক না? সো।
চার বছর আগে গোপনে বিয়ে হয়েছে Shakib al hasan ও নাফিসা কামালের। যে কথা প্রকাশ হতেই সংসার ভাঙনের পথে হাঁটছেন Shakib al hasan ও শিশির। বিভিন্নভাবে Shakib al hasan ও নাফিসা কামালের সঙ্গে সময় কাটানোর ভিডিও ও ছবি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হলে Shakib al hasan ও নাফিসা কামালের সম্পর্কের বিষয়টি সকলের সামনে আসে। সাকিব আল হাসানের এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হলে হতাশ হয়ে যান তার স্ত্রী। জানা যায়, সাকিব আল হাসানের এই বিষয়গুলো জানার পর সাকিব আল হাসানকে আনফলো করে দেন তার স্ত্রী শিশির। এমনকি সাকিবের সঙ্গে তোলা সকল ছবি তিনি ডিলিট করে দেন। এরপর থেকে সাকিব ও নাফিসার সম্পর্ক নিয়ে আরও বেশি গুঞ্জন শুরু হয়, যে গুঞ্জনের সূত্র ধরেই সাকিব ও নাফিসার বিয়ের বিষয়টি প্রকাশ হয়েছে। সর্বশেষ দুবাইয়ের একটি হোটেলে ছিলেন সাকিব ও নাফিসা কামাল। এত কিছুর মাঝে বর্তমানে শিশিরের মানসিক অবস্থা মোটেও ভালো নেই। জানা যায়, সাকিবের উপর মন খারাপ করে বর্তমানে তিনি তিন সন্তানকে নিয়ে বাবার বাসায় চলে যান এবং সেখানেই বর্তমানে অবস্থান করছেন। তো বন্ধুরা, সাকিব আল হাসানের জীবনে আপনি কাকে দেখতে চান, নাফিসা কামাল নাকি তার স্ত্রী শিশিরকে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।